দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা একেবারে প্রত্যন্ত অঞ্চলে, একেবারে বড় সংলগ্ন একটি হাট, কালিয়াগঞ্জ হাট, উপজেলা বিরল, জেলা দিনাজপুর। মঙ্গলবারে হাট বসে, মঙ্গলবার আজ 14ই মার্চ 2023। আমরা ছোট ছোট কিছু বাছুরের তথ্য দিতে চাই এই বর্ডার সংলগ্ন হাট থেকে। এই জোড়াকার আপনার বাড়ির পোষা না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। কিনছিলেন কোথায় বলেন তো?
আমার বাড়ির পাশে।
ও এলাকায়। দুইটাই ষাঁড়?
না, একটা সার একটা বেটে।
ও আচ্ছা, এই যে বেটাটা ষাঁড়টা, এটা কত দাম চাচ্ছেন?
এটা 28,000 চাচ্ছে।
28,000। এই পিচ্চিটার দাম 28,000? ওরে বাবা, কত কয়?
23,000, 22,000।
23 22। 23 22 দিবেন না? কত হলে দিবেন ভাই?
25, 24।
24 25। এই যে এটা 24 থেকে 25 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে। আর তার পাশে বকনাটা?
23, 23.5।
23 23.5 চাওয়া,
বেচার চাওয়া 26।
বেচা চাওয়া 26। একেবারে ফিনিশিং এ কত হলে বিক্রি করবেন ওইটা বলেন তো?
23.5।
23.5। এটা 23.5, এর নিচে হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশে, দেখছি এখানেও কিছু ছোট ছোট বাছুর। কি ভাই এগুলো আপনার?
আমার তো না ভাইয়া, হয়ে যায় আমার ভাই ছোট ভাইয়া।
আচ্ছা, ওটা কত দাম চাচ্ছেন বলেন তো?
এটা 25 আছে।
25।
এ ভাই দেখিতে আপত্তি নাই।
বলে দাম বলে
এই 20 ভাঙবো কয়।
20 ভাঙতে। বিক্রির দাম
বিক্রির দাম 21 সাড়ে
21 21.5। 21 21.5। এটা কি বকনা? ক্রস বকনা।
বকনা খরচ।
21 21.5 হলে ওটা বিক্রি হবে। আর এটা এটা
এটা 22 আছে।
22। 22,000 এটা চাচ্ছে দাম। কত কি বলে?
এটা 17 17.5 কয়।
17 17.5।
না কেন
কত হলে বিক্রি করবেন?
এই 20 হলে দেবো।
20 হলে এটা বিক্রি করবেন, 20,000 হলে। তাহলে এর কমে হবে না, 20-এর কম হবে না।
কেমন আজকের বাজার কেমন?
আজকে নরম তো।
নরম নরম তাই নাকি? ঠিক আছে, বকনা বকনা তো না? আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা আরো কিছু ছোট বাছুরের তথ্য দেই। এটা কার চাচা? দেখি একটু। আচ্ছা এটা কি অবস্থা বলেন তো? এটা কিন্তু দেখছি বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন চাচা? কত চাচ্ছিলেন বলেন তো, এটার দাম কত?
19 19 টাকা 19।
19। কত কাস্টমারে দেবেন না?
হ্যাঁ না কা করে
কত হলে দিবেন?
20।
বাড়ির নাকি ব্যবসার?
হ্যাঁ বাড়ি বাড়ি।
বাড়িতে বিক্রির জন্য দেখাননি কাউকে?
হ্যাঁ
দেখান নাই?
না না না
আচ্ছা দেখছেন, এটা কিন্তু 20,000 হলে বিক্রি করতে চান, সর্বশেষ 20,000।
নাই ভাঙি গিয়ে।
এইখানে আমরা কয়েকটা দেখছি, এগুলো কিন্তু ছোট বাছুর। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? আলহামদুলিল্লাহ জি ভালো আছি।
আচ্ছা বলেন তো, এটা তো একেবারে বর্ডারের পাশাপাশি হাট, এই হাটের দামটা কেমন যায়?
জি জি বর্ডারে বাসায় দাম আছে হাটে মোটামুটি কম আছে আর কি, অন্য অন্য তুলনায় আর কি।
মোটামুটি ভালোই। আপনারা এখানেও বিক্রি করেন?
এখানেও বিক্রি করে,
কিনেন বেশি না বিক্রি করেন বেশি এখানে?
এখানেও মানে আনি বাড়ির ওই দিক থেকে আমি বিক্রি করি, এখানেও কিনি, এখানেও বেশি, কোনো সময় এখান থেকে নিয়ে আবার অন্য হাটে বেশি।
এখানে কিনেন, অন্য হাটে বেচেন।
হ্যাঁ অন্য হাটে বেশি।
আর আজকে কয়টা কেনা বেচা হলো?
আজকে এখনো বেচা কিনা করেনি আমি, না এখন বেচা কিনা হয়নি আজকে।
আজকে হয় নাই, হাট তো শেষ।
হ্যাঁ হাট শেষ, আর কিছুক্ষণ আছে হাট আর কি।
কিছুক্ষণ আছে। তা আমরা একটু দেখি, ওই যে ওটা কত চা হচ্ছিল, ওই যে বকনাটা মাঝখানেরটা 33। কত বলছে চাচা? 28-29 বলে। এটা কত হলে দেওয়া যায়? 31। এটা 31 হলে বিক্রি হবে, সর্বশেষ 31। আর ওটা ওটা
কাল 12 আছে 16।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা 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 এটাও যাচ্ছেন 33। এটা কত হলে দেওয়া যায়?
29.5 30।
29.5 থেকে 30 হলে এটা বিক্রি করা যাবে। 29.5 থেকে 30।
আর এটা হলো টাকা দাম 21,000।
21,000। বিক্রির দাম 18 18.5 হলো ওটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। 18 18.5 হলে এটা বিক্রি করতে চায়। তো দেখছেন একেবারে কিন্তু বর্ডার সংলগ্ন হাট, ছোট হাট। এই সময় কিন্তু কোনো এক সময় ইন্ডিয়ান ব্যাপক বলদ কিন্তু আমদানি হতো। কালী পরিক্রমায় কিন্তু ওই বলদগুলো আসা বন্ধ হয়ে গেছে, যার কারণে হাটটাও আস্তে আস্তে ছোট হয়ে গিয়েছে। তারপর আমরা কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কত চাইছেন? কত চাইছেন? কত চাইছেন এটার দাম?
22,000।
22। কত বলছে? 18। বকনা বকনা বকনা। কেমন লাস্ট বিক্রির দাম? ওটাই 22।
লেংড়া করা নাই তো নাকি?
কি যাচ্ছে নাকি?
না, জুয়ান জুয়ান। আট দাঁত, আট দাঁত।
8টা দাঁত আছে কিন্তু দাঁত হয় না এখনো নাকি?
না। ওরা কত পারবে তোমার টাকা?
লেভেল কত? 24। ভাই তোরা ভালো কইল দাদা।
ভাই কত কইছে? কত কইছে? 30,000। কত চাইছে? 24। 24।
এটা দিবি?
20 এবং 24।
কত হে এলে মাল আমরা বেচেছি নি না খালি তোমরা।
তিনটে হারিয়ে গেছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।